ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের আজ চারশো নিরানব্বইতম দিনের অনুধ্যান। ভগবানের অসীম কৃপায় এবং আশীর্বাদে আমরা চারশো নিরানব্বইটি দিন নিরবিচ্ছিন্নভাবে কোনো ছেদ পড়েনি সৎকথায় প্রতিদিনের মনন এই ভগবতী অনুধ্যান অনুষ্ঠান প্রার্থনা আমরা এগিয়ে নিয়ে যেতে পেরেছি। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার এক হাজার একতম পর্বের পর আজ চারশো নিরানব্বইতম পর্বে দাঁড়িয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে প্রণাম, কৃতজ্ঞতা জানাই। অনুরোধ করি সকলে মিলে আমরা সকলের মঙ্গলার্থে প্রার্থনা করব। সর্বে সন্তু নিরাময়, সর্বে ভবন্তু সুখিনা। সবাই যেন সুখী হয়, সবাই যেন রোগ নিরাময় হয়। এই রোগ তো শুধু দেহের রোগ নয়, যেন আমাদের মনের রোগগুলোও নিরাময় হয়। আমরা সকলে যেন শুদ্ধ পবিত্র হই, ভগবানের কাছে প্রার্থনা করতে পারি। এবং বিশেষ করে আমার আমার ব্যক্তিগতভাবে আমার জন্য, আমার পরিবারের সকলের জন্যও প্রার্থনা করবেন। আগামী দিনে আমরা পাঁচশোতম পর্বের পরে নিয়ম করে প্রতিদিন পারবো কিনা জানি না, সপ্তাহে অন্তত দুই তিন দিন সৎকথায় প্রতিদিনের মনন এই অনুধ্যান এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব যদি ভগবান চান। আর পাঁচশোতম পর্ব আগামীকাল, সেই উপলক্ষে বিশেষ কোনো অনুষ্ঠানের কথাও আমরা ভেবেছি। আপনারা সঙ্গে থাকলে, পাশে থাকলে তবেই হয়তো সম্ভব হবে। সত্যি সত্যি ভগবানের কথা শোনা এবং বলা দুটোই সৌভাগ্য ছাড়া সম্ভব হয় না।
সংসারে কেমন করে থাকতে হবে, কথামৃতকারের এই প্রশ্নের উত্তরে ঠাকুর বলেছিলেন সর্বদা সদা সৎ বিচার। এই বিচার বুদ্ধিটিকেই শাস্ত্রীয় ভাষায় বলে বিবেক। এবং এই বিবেক যদি কারুর জাগ্রত হয় তাহলে অবশিষ্টগুলো স্বতই এসে যায়, আর তার ফল হচ্ছে ব্রহ্মজ্ঞান, অর্থাৎ দেহ রথে রতিকে উপলব্ধি করা। এবং এই উপলব্ধির জন্য কিন্তু আমাদের সবসময় সজাগ থাকতে হবে, আমাদের সব সময় ঠাকুরকে ধরে থাকতে হবে, মাকে ধরে থাকতে হবে। কোনো এক প্রবীণ সন্ন্যাসিনী মা খুব সুন্দর একটি কথা বলেছিলেন, ঠাকুরকে ধরে থাকো, যদি কখনো অসুবিধায় পড়ো সহ্য করবে। এই যে ঠাকুরকে ধরে থাকা, এটি আসল। এবং সত্যি সত্যি ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে যদি দেখেন তাহলে বিভিন্নভাবে ঠাকুরকে আমরা উপলব্ধি করতে পারি, দেখতে পারি। ঠাকুর চাঁদনির ঘাটে নিত্য গঙ্গা স্নান করতেন, কিন্তু সর্দি কাশি হলে গঙ্গা স্নান করতেন না। এক বালতি জল রোদে রেখে পরে সেই সূর্যপক্ষ জলে স্নান করতেন। আর স্নানের জন্য ঠাকুরের একটা আলাদা তেল ধুতি ছিল। স্নানের আগে নিজে বা অন্য কারুর সাহায্যে বেশ করে তেল মেখে দলাই মালাই করতেন। শ্রী মাও কখনো কখনো তেল মাখিয়ে দিতেন, কিন্তু ঠাকুর কখনো সাবান ব্যবহার করেছেন বলে শোনা যায় না। কিন্তু একবার শ্রী মাকে বলেছিলেন, গা বেসন দিয়ে ধুইয়ে দাও। অনেক সময় ঠাকুর কত কথাও শুনতে গেছেন, সেখানে কথক ঠাকুর বলছেন, যারা রাম নাম করে তাদের ময়লা থাকে না। ঠাকুরের একেবারে বালকের মতন বিশ্বাস। সঙ্গে সঙ্গে বললেন, তবে আমার গায়ে ময়লা রয়েছে কেন? কৃষ্ণ কিশোর তখন বোঝাচ্ছেন, ভেতরের ময়লা যায়, বাইরের ময়লা নয়। আসলে শ্রীরামকৃষ্ণকে উপলব্ধি করার মজাই একটা আলাদা। আমরা এই উপলব্ধি তো করতে পারি না, এবং শুধু আমরা বুঝতে পারি যে শ্রীরামকৃষ্ণ লীলায় সবকিছু মানুষের মতন, এমনকি সাধারণ মানুষের মধ্যে মতন তার একটু আধটু পান তামাক খাওয়াও ছিল। ঘরের দক্ষিণ পশ্চিম কোণে কোণে একটা হুঁকো কলকে রাখা থাকতো, রোজ দুপুরে ভাত খাওয়ার পর পান খেতেন। আর শ্রী মা রোজই ঠাকুরের জন্য পান সাজতেন, আর সেই পান খেয়ে তার ঠোঁট দুখানি যে রাঙা টুকটুকে হয়ে উঠত, এটাও আমরা ভাবনেত্রে কল্পনা করতে পারি।
ঠাকুর রাত্রে খুব অল্প খেতেন, মা কালীর প্রসাদী লুচি দু তিনটে আর একটু সুজির পায়েস। কোনো কোনো দিন রাত্রে তাই তার খিদে পেয়ে যেত, তখন ঘরে ফল মিষ্টি যা থাকতো তাই খেতেন। আবার এমনও হয়েছে ভাবস্থ ঠাকুরের অপ্রাকৃত ক্ষুধার উদ্রেক হলে শ্রী মা তার জন্য হালুয়া করে দিয়েছেন। তাই ঠাকুর ভক্তদের সবসময় বলতেন, দিনে খাবে বারুদ ঠাসা, রাতে খাবে জল খাবারের মতন। রাত্রে বেশি খেলে সাধন ভজন করতে পারবে না। এই শ্রীরামকৃষ্ণদেব সত্যি সত্যি তার নরলীলায় সবকিছুই যেন আপনার বলে মনে হয়, নিজের করে। ঠাকুর নরেন্দ্রকে খুব ভালোবাসতেন। মাস্টারমশাই স্মৃতিচারণ করছেন যে ঠাকুর স্বামীজিকে দুবার বকেছিলেন, দক্ষিণেশ্বরে আর কাশীপুর বাগানে। দক্ষিণেশ্বরে প্রথম স্বামীজি মা কালীকে যখন যাতা বলতেন, ঠাকুর সেটা শুনে একদিন বললেন, তুই এখানে আর আসিসনি। স্বামীজি ঠাকুরের বকুনি খেয়েও রাগ না করে তার জন্য তামাক সাজতে লাগলেন। আর কাশীপুর বাগানে তান্ত্রিক মতের নিয়ে কথা বলেছিলেন। বলেছিলেন, আমি দেখেছি যারা ধর্মের নামে এরকম করে তাদের কারুর ভালো হয়নি। একদিন স্বামীজি টেরি কেটে ঠাকুরের কাছে গিয়েছেন। ঠাকুর হাত দিয়ে তার টেরিটা ভেঙে দিয়ে বললেন, বাবা, আমরা তো পৃথিবীর কোনো ভোগ নিতে আসিনি। স্বামী শুদ্ধানন্দজি পরবর্তীকালে লিখছেন যে স্বামীজি তখন নরেন্দ্রনাথ নিয়মিত দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যান। নরেন্দ্রের টেরি কাঁটা কোঁকড়ানো চুল দেখে ঠাকুর তাকে বাবুয়ানির জন্য পরিহাস করলেন। নরেন্দ্রনাথও ছাড়ার পাত্র নয়, সেও ঠাকুরের বার্নিশ করা জুতো, হুঁকে, তোষক, কোলবালিশ এসব দেখালো। তখন ঠাকুর বললেন, আমি ঈশ্বর লাভের জন্য যে কঠোর তপস্যা করেছি তার ষোলো ভাগের এক ভাগ তুই যদি করে দেখাতে পারিস তো তোর শোয়ার জন্য দামি খাটে গদির ওপর গদি করে দেব। স্বামীজি তাঁর জীবনে অত্যন্ত কঠিন তপস্যা করেছিলেন। তারপর যখন বিদেশ থেকে ফিরলেন, তার পাশ্চাত্যের শিষ্যরা আদর করে তাকে একটি স্প্রিংয়ের খাট দিয়েছিল, যার ওপর মোটা গদি ছিল। বেলুড় মঠে স্বামীজির শয়ন ঘরে আজও তা আছে। সেই বিদেশিদের দেওয়া খাট বিছানায় শুয়ে ঠাকুরের কথা স্মরণ করে শিষ্যদের স্বামীজি সেই সব দিনের কথা বলতেন আর চোখের জল ফেলতেন। আমরা ঠাকুরকে যদি গুরুরূপেও দেখি, স্বামীরূপেও দেখি, তাহলেও দেখতে পাওয়া যায় যে আমরা সাধারণত সাধারণ মানুষ বিবাহ করে সুখ শান্তির আশায়, ঝগড়াঝাটির জন্য নয়। আর আদর্শ বিবাহের ক্ষেত্রে স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা থাকে সে দুর্লভ। ঠাকুর এবং মায়ের আদর্শ দাম্পত্য জীবনটাও যদি দেখেন তাহলে সেটাও এক অদ্ভুত মধুর সম্পর্কের যেন পরাকাষ্ঠা।
একবার দক্ষিণেশ্বরে অনেক ফল মিষ্টি এসেছে, মা বিতরণ করে দিয়েছেন। তখন ঠাকুর কিছু ফল মিষ্টি চেয়েছেন কাউকে দেওয়ার জন্য। মা উত্তরে জানিয়েছেন সব দিয়ে দিয়েছেন। ঠাকুর কিছুটা অনুযোগের সুরে সেদিন বলেছিলেন, এত খরচ করলে কি করে চলবে? শুনেই মা বিনা বাক্যব্যয় নহবতের দিকে ফিরে গেলেন। তখন ঠাকুর ব্যস্ত হয়ে ভাইপো রামলালকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগলে এর সব, নিজেকে দেখিয়ে বলছেন, ওর সব নষ্ট হয়ে যাবে। পরস্পরের প্রতি কি শ্রদ্ধা এবং কি ভালোবাসা। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসে শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে এলেন প্রথম। তার মনে তখন দুটো চিন্তা, তিনি সেই গ্রামে শুনেছেন তার স্বামী উন্মাদ, আর দ্বিতীয় তার ভয় স্বামী সন্ন্যাস নিয়ে সাধন করছেন, হয়তো তাকে গ্রহণই করবেন না। কিন্তু এই সমস্ত সংশয় মুহূর্তের মধ্যে দূর হলো যখন তিনি একদিন রাত নটা নাগাদ দক্ষিণেশ্বরে পৌঁছলেন। ঠাকুর যেই শ্রী শ্রী মায়ের আগমনের কথা শুনলেন, হৃদয়কে ডেকে বললেন, ওরে হৃদু, বারবেলা নাই তো, প্রথমবার আসছে। শ্রী শ্রী মা এই প্রথম কথাতেই ঠাকুরের প্রাণ ঢালা ভালোবাসার স্পর্শ পেলেন এবং বুঝলেন যে ঠাকুর মায়ের প্রতি উদাসীন নন। দুই, ঠাকুর শ্রীশ্রীমাকে দেখেই বলেছিলেন, তুমি এসেছ, বেশ করেছ। অর্থাৎ শ্রীশ্রীমা বুঝলেন তার আগমন অনাকাঙ্ক্ষিত নয়। তৃতীয়ত, ঠাকুর উপস্থিত কোনো ব্যক্তিকে সম্বোধন করে বললেন, মাদুর পেতে দে রে। ঠাকুরের ঘরে বসবার জন্য কোনো চেয়ার ছিল না। শ্রী মা ঠাকুরকে প্রণাম করে মাদুরে বসলেন। আতিথেয়তার এ এক যেন উজ্জ্বল দৃষ্টান্ত। চতুর্থত, যেই ঠাকুর শুনলেন যে শ্রী শ্রী মায়ের শরীর ভালো নেই, জ্বর হয়েছে, উদ্বিগ্ন হয়ে পড়লেন, ওষুধপত্র এবং পথ্যের জন্য চিন্তা করতে লাগলেন। বারবার বললেন, তুমি এতদিনে এলে, এখন কি আর আমার সেজবাবু আছে যে তোমার যত্ন হবে? আমার ডান হাত ভেঙে গেছে। কারণ আঠারোশো একাত্তর সালের জুলাই মাসে মথুরবাবুর দেহান্ত হয়। পঞ্চমত, দেখা সাক্ষাতের পর শ্রীশ্রীমা যখন নহবতে চন্দ্রমণি দেবীর কাছে যেতে উদ্যত হতেন, তখন ঠাকুর বাধা দিয়ে বলে উঠতেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধে হবে, এ ঘরেই থাকো। ঠাকুরের ভালোবাসা এবং ব্যবহারে মা অভিভূত হয়ে গিয়েছিলেন। এবং তারপর হৃদয় যখন ধামা করে মুড়ি নিয়ে এলো, তাই খেয়ে শ্রীশ্রীমা ঠাকুরের ঘরের মেঝেতে শুয়ে পড়লেন। অর্থাৎ এই প্রত্যেকটি ঘটনা শ্রীশ্রী মাকে পরিষ্কার স্বচ্ছ ধারণায় বিধৃত করেছিল যে তার স্বামী উন্মাদ নন।
দক্ষিণেশ্বরের প্রথম পর্বে নহবতের ঘরে শ্রী মার কাছে একটি মেয়ে শুত। একদিন রাতে খুব ঝড় বৃষ্টি হওয়ায় মেয়েটি আসতে পারেনি। ঠাকুর শ্রী মাকে তার ঘরে এসে শুতে বললেন। শ্রী মা ঘরে এলে ঠাকুর বললেন, তোমার গয়না কোথায়, নিয়ে এসো। মা বললেন, এখন আমি আনতে পারবো না। অর্থাৎ এই ঘটনা থেকে বোঝা যায় ঠাকুর মায়ের কল্যাণ চিন্তা করতেন বলেই গয়নাগাটি যাতে চুরি হয়ে না যায় সেদিকেও সজাগ দৃষ্টি রাখতেন। অথচ এই মানুষটি সর্বদা সমাধিতে মগ্ন থাকতেন। এক অদ্ভুত লীলা, অদ্ভুত। ওই যে শরৎ, এই ব্রহ্মানন্দজির কথা না, তিনি দেবলোক বা জীবলোক আর শিবলোকের মধ্যে বাজ খেলতে পারতেন। এবং ঠাকুরের সমস্ত জীবনটি ছিল সত্যে প্রতিষ্ঠিত। সংসারে থাকতে গেলে ঝগড়াঝাটি মনোমালিন্য হয়ে থাকে, কাপ প্লেট ধুলেই ঠুংঠাং শব্দ হয়, কিন্তু তা বলে তো সেই কাপ প্লেটকে আমরা ভেঙে দিই না। ক্রোধ হচ্ছে আগুন, সেই আগুন কি করে নেভাতে হয় তার উপদেশ ঠাকুর হৃদয়কে দিয়েছিলেন। অবতার পুরুষ তিনি, দুঃখ সুখ মান অপমান প্রভৃতিতে মানুষের মতনই ব্যবহার করেন। তিনি কখনো বিচলিত হন, কখনো হন না। হৃদয় একদিন ঠাকুরকে গালাগাল দিচ্ছে, ঠাকুর নিজে বটুয়া থেকে কাবাব চিনি নিয়ে মুখে ফেলছেন। আর একদিন হৃদয় ঠাকুরকে খুব বকছে, ঠাকুর পোস্তায় দাঁড়িয়ে গঙ্গায় ঝাঁপ দিতে গিয়েছেন। কখনো কখনো অন্যায় আচরণ দেখলে ঠাকুর ক্রোধ প্রকাশ করতেন। একদিন হৃদয় খড়ের ব্যবসা করার জন্য খড় কিনতে গেছে। কালীবাড়ির লোককে বলে গেছে যে মামা আছে, মা কালীর পুজো করবে। ঠাকুর দেখলেন অনেক বেলা হয়েছে অথচ মা কালীর পুজো হয়নি, তাই তাড়াতাড়ি রামলাল দাদাকে নিয়ে মায়ের পুজো করলেন। হৃদয় এলে ঠাকুর তাকে খুব মারলেন, বললেন শালা আমি পুজো করব। হৃদয় বললেন মামা মারো, আরও মারো। তখন ঠাকুর বললেন দেখ আমি যখন রাগব তুই কিছু বলবি নি, আর তুই যখন রাগবি আমি কিছু বলবো না। অর্থাৎ এই যে ক্রোধ আগুন, সেই আগুন কি করে নেভাতে হয় তার উপদেশ দিলেন। ক্রোধের পরেই আসে কাম, ধর্মজীবনে মহা অন্তরায়। কথামৃতে ঠাকুর বারবার বলছেন ভগবান লাভ করতে হলে কামিনী কাঞ্চন ছাড়তে হবে। দিন ও রাত একসঙ্গে থাকে না। ঠাকুরের নিজের কথা, উহ কি আশ্চর্য, আমার তো কত জপ ধ্যান করে তবে গিয়েছিল। কাম চলে যাওয়া কি সহজ ব্যাপার? আমারই ছ মাস পরে বুক কি করে এসেছিল, তখন গাছতলায় পড়ে কাঁদতে লাগলাম। বললাম মা যদি তা হয় তাহলে গলায় ছুরি দিব। ঠাকুর ছিলেন পবিত্রতার মূর্ত প্রতীক, স্বপ্নেও তার স্ত্রী দর্শন হয়নি। তাই কাম জয় করতে উৎসাহ দিয়ে তিনি বলেছেন মানুষের শরীর যতদিন আছে ততদিন শরীরে কামভাব থাকবে, কিন্তু ভগবানে প্রেম হলে কামভাব মন্ত্র পড়া সাপের মতন আর ফনা তুলতে পারবে না।
ওই যে বিভিন্নভাবে আমরা ঠাকুরকে দেখছি, সত্যি সত্যি। আবার এই ঠাকুর কেশব সেনকে খুব ভালোবাসতেন। কেশব সেন যখন পঁয়তাল্লিশ বছর বয়সে মারা যান, তখন ঠাকুর কেঁদেছিলেন এবং বিছানায় চাদর মুড়ি দিয়ে তিন দিন শুয়েছিলেন। তিনি বলতেন, আমার মাথা যেন টকবক করে ফুটছে। কেশবের ছেলে এসে তাকে ধরে আরও কাঁদলেন। মাস্টারমশাই বলছেন, ঠাকুর যখন অধর সেনের শরীর যাওয়ার খবর পেলেন, তখন আমি সেই ঘরে। কিছুক্ষণ পরে তার সমাধি হয়ে গেল। সমাধির পর কেঁদে কেঁদে মাকে বললেন, মা, তুই তো বললি ভক্তি ভক্ত নিয়ে থাকতে, তাইও আমার এত দুঃখ কেন? অর্থাৎ প্রিয়জন বিচ্ছেদে যেমন আমরা কাঁদি, ঠাকুরও সেই রকমভাবেই কাঁদতেন। মানুষের শরীর থাকলে ব্যাধিও থাকবে, কোনো মনুষ্য শরীর ব্যাধিমুক্ত নয়। ঠাকুরের ব্যাধির বিবরণ পড়লে আমাদের মনে যেমন দুঃখ হয়, তেমনি বলও আসে যে স্বয়ং শরীরধারী ভগবান এত কষ্ট সহ্য করেছেন। এবং মাস্টারমশাইয়ের ডায়েরিতে এরকম অনেক কথা রয়েছে। ঠাকুরের মানুষভাবেরও পূর্ণ বিকাশ আমাদের অভিভূত করে দেয়। নিজের দুরারোগ্য ব্যাধি, অথচ তিনি কল্যাণ চিন্তা করছেন। মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবীর শোকে তিনি সান্ত্বনা দিচ্ছেন। কাশীপুরের আরেকটি ঘটনা, তখন তার লীলাবসানের আর বেশি দেরি নেই, শরীর অবসন্ন। শশী মহারাজ ঠাকুরকে শৌচ করিয়ে দিতেন। প্রচণ্ড শীতে শশী মহারাজ কাজ করছেন, কোনো শীতবস্ত্র নেই। ঠাকুর হামাগুড়ি দিয়ে সেই আলনা থেকে শীতবস্ত্র পারছেন। শশী মহারাজ যখন একটু কৃত্রিম রাগে আস্ফালিত করছেন, তখন ঠাকুর বলছেন, আমার জন্য নয়, দেখলাম তোর ধুতির একটা অংশ গায়ে জড়ানো, তাই তোর জন্য চাদরটা টানছি। শশী মহারাজ ওই চাদর আর কোনোদিন ব্যবহার করেননি, রাজা মহারাজকে দিয়েছিলেন। তাই ঠাকুর তার একদিন অন্তরঙ্গদের বলেছিলেন, তোমরা সব এখানকার অংশ। মাস্টারমশাই তখন বলছেন, তা বুঝেছি। একটু থেমে মাস্টারমশাই নিবেদন করলেন, কিন্তু এখনো তৃপ্তি হয়নি। ঠাকুর বললেন, তৃপ্তি কখনো হবেও না। মাস্টারমশাই আবার বললেন, প্রথম দিনে যা মনের অবস্থা এখনো তাই, কিচ্ছু তৃপ্তি হয়নি। ঠাকুর এর কাছে মনে হলো যেন বক্তব্য অস্পষ্ট। তিনি বললেন, আগে প্রথম দিনে যে আগ্রহ ছিল এখনো তাই, কিছু তৃপ্তি হয়নি। তখন ঠাকুর উত্তর দিলেন, ঈশ্বরের তৃপ্তি পূর্ণ হয় না। ভগবান অনন্ত, তাঁর লীলা আমরা আলোচনা করেও শেষ করতে পারব না। সচ্চিদানন্দ ঈশ্বর মানুষের রূপ ধরে মর্তের ধুলায় সংসারে এসেছেন, রোগ শোক সব মানুষের মতন, কিন্তু তার ইয়ত্তা আমরা করতে পারি না। তিনি কৃপা করে তার স্বরূপ আমাদের প্রকাশ করলে তবেই আমরা সেটি অনুধাবন করতে পারি, এছাড়া আর কোনো পথ নেই। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।